নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি সালভাডোরো do Mundo training গ্রাউন্ডের ঠিক বাইরে। আর আজকে এই মাঠেই কালকে সুপার কাপের উদ্বোধনী ম্যাচে খেলতে নামে ইস্টবেঙ্গল। সুতরাং কালকের ম্যাচে নামবার আগে আজকে এই মাঠেই কিন্তু অনুশীলন শুরু সেরে নিল কিন্তু লাল হলুদ ব্রিগেড। সুতরাং আজকে ইস্টবেঙ্গল ট্রেনিং থেকে যাবতীয় যা আপডেট সেই সমস্ত কিছু আপনার সাথে শেয়ার করব এই ভিডিওতে। আর প্রথমে এটা আপনাদেরকে জানিয়ে রাখি যে মাঠ সমস্যা কিন্তু অব্যাহত ইস্টবেঙ্গলের জন্য, কারণ এআইএফএফ এর তরফ থেকে ইস্টবেঙ্গলকে যে মাঠটা দেওয়া হয়েছিল সেটাকে তারা সুইটেবল মনে করেনি ফুটবলারদের জন্য। আর সেই কারণে কোচ অস্কার ব্রুজো এই মাঠটাকেই বেছে নিয়েছেন ইস্টবেঙ্গলের ট্রেনিং গ্রাউন্ড হিসেবে। এই সুপার কাপে তারা মোস্ট অফ the days এই ট্রেনিং গ্রাউন্ডে যদি অ্যাভেলেবল থাকে তাহলে এই গ্রাউন্ডেই কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিস করবে। তবে এই মাঠটা কিন্তু এআইএফএফ দিচ্ছে না, ইস্টবেঙ্গল নিজের টাকায় এই মাঠটা বুক করে কিন্তু তারা ট্রেনিং করবে। যদিও এই সুপার কাপে 31শে অক্টোবর অবধি ইস্টবেঙ্গলকে 3টে ম্যাচ খেলতে হবে, আর সেই কারণে খুব একটা বেশি কিন্তু ট্রেনিং সেশন নেই ইস্টবেঙ্গলের। খুব সম্ভবত হয়তো হার্ডলি 2 থেকে 3টে ট্রেনিং সেশন হবে, কারণ 24শে অক্টোবর প্রথম ম্যাচ, অর্থাৎ গতকাল ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ ডেম্পো এসসির বিরুদ্ধে, এবং তারপরের ম্যাচটা 28শে অক্টোবর চেন্নাইন এফসির বিরুদ্ধে, এবং তারপরেই ডার্বি, এবং এর মধ্যেখানে একদিন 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 করে হয়তো একটা করে ট্রেনিং সেশন করবে ইস্টবেঙ্গল। সুতরাং বেশিরভাগ সময়টা কোচ ফুটবলারদেরকে রিকভারি সেশনে দিতে চান। এবং আজকের ট্রেনিংও যেটা দেখা গেল, খুব একটা ম্যাচ সিচুয়েশন করালেন না কোচ অস্কার ব্রুজো। কালকেও আমরা দেখেছি তিনি টেকনিক্যাল কিছু প্র্যাকটিস করালেন, যেমন ফুটবলারদের মধ্যে কম্বিনেশন গড়ে তোলার জন্য passing practice, 1-on-1 defence versus অ্যাটাকের 1-on-1 practice, এই সমস্ত। আজকেও তেমন দেখা গেল তিনি ফিনিশিং প্র্যাকটিস করাতে এবং সেট পিসে হালকা একটু জোর দিলেন ট্রেনিং শেষে। কালকের ম্যাচে নামবার আগে ম্যাচ সিচুয়েশন নিয়ে খুব একটা প্র্যাকটিস করলেন না। এবং ট্রেনিং শেষে যখন জিজ্ঞেস করা হলো, কোচ অস্কার ব্রুজো জানালেন যে তার টিম খুবই ভালো মুডে রয়েছে, এবং এটাও জানালেন যে এই যে সমস্ত কন্ট্রোভার্সিস হচ্ছে ক্লাবকে ঘিরে, এই সমস্ত কিছুতে কোনো ফুটবলাররা কান দিচ্ছেন না, এমনকি তিনিও কান দিচ্ছেন না। তিনি চাইছেন আর টিম যাতে, টিমের মধ্যে এই সমস্ত কিছুতে ইম্প্যাক্ট না পড়ে, টিম যেন ফুললি ফোকাস থাকে এই সুপার কাপে। কালকের ম্যাচ ডেম্পো এসসির বিরুদ্ধে। ডেম্পো এসসিকে নিয়ে বলতে হয়, ডেম্পো এসসির লাস্ট 3 বছরে তাদের এই যে স্ট্রাইডটা সেটা কিন্তু বেশ ইমপ্রেসিভ। তারা থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন অর্থাৎ আই লিগে তারা উঠে এসছে, এবং এই লাস্ট 3 বছরে যদি দেখা যায় ডেম্পো এসসি তাদের টিমটাকে কিন্তু ধরে রেখেছে, ইনট্যাক্ট রেখেছে প্রায় বলতে গেলে ইন্ডিয়ান কোর্টটাকে। গতবারের আই লিগে তারা বিদেশিদেরকে খেলিয়েছিল ঠিকই, কিন্তু এবার যেহেতু আই লিগকে ঘিরেও একটা আনসার্টেনিটি রয়েছে, সেই কারণে কোনো বিদেশি এখনো পর্যন্ত সাইন করেননি ডেম্পো এসসি, যা জানা যাচ্ছে। কারণ আপনারা কিছুক্ষণের মধ্যেই বা হয়তো অলরেডি পাবলিশ হয়ে গেছে আমাদের রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে, সেখানে আপনারা ডেম্পো এসসি নিয়ে একটা প্রতিবেদন দেখতে পাবেন, যেখানে দেবাশিস দা ডেম্পো ক্যাম্প থেকে আজকে একটা আপডেট দিয়েছেন আপনাদের সকলকে, তারা কীভাবে প্রস্তুতি নিয়েছে এই সুপার কাপের এবং তাদের টিম কেমন হতে পারে কালকের ম্যাচের জন্য। সুতরাং সেখান থেকে আপনাকে একটু ব্রিফ করে দিই হালকা। আর ডেম্পো হয়তো খুব একটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন না ইস্ট বেঙ্গলকে, কারণ তারা একসাথে ঠিক আছে, ইন্ডিয়ার কোডটা তাদের একসাথে প্র্যাকটিস করে আসছে বিগত 3 বছর ধরে, কিন্তু তাদের কোনো বিদেশি নেই। যেখানে ইস্টবেঙ্গল চাইলেই 6 বিদেশির অ্যাডভান্টেজ নিতে পারে, সেখানে কিন্তু ডেম্পোর কোনো বিদেশি নেই, তাদের ইন্ডিয়ান ফুটবলারই তারাই ভরসা। এবং তাদের যে হেড কোচ সমীর নায়েক, তিনি ফুটবলারদেরকে বারবার একটা কথা বলেই উদ্বুদ্ধ করছে, এইটা তাদের টিমের জন্য একটা বড় মঞ্চ এবং ইস্ট বেঙ্গলের মতন একটা ঐতিহ্য, একটা লেগেসি ক্লাবের বিরুদ্ধে তারা খেলতে নামছে। ডেম্পো যদিও লেগেসি ক্লাব, কিন্তু একটা বড় মঞ্চ, তাদের ফুটবলারদের যে প্রতিভা সেটা কিন্তু প্রমাণ করা একটা বড় মঞ্চ ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে খেলতে নামছে যে, সুতরাং সেই বলেই তিনি উদ্বুদ্ধ করছেন। বা আদৌ কি কাজটা সহজ হবে আর সেটা কিন্তু একেবারেই নয়। কিন্তু ইস্ট বেঙ্গল কোচ তিনি যথেষ্ট সমীহ করছেন ডেম্পো এসিকে এবং তার কোচিং ক্যারিয়ার ইন্ডিয়াতে কিন্তু প্রথম শুরু হয়েছিল গোয়াতে। তিনি স্পোর্টিং ক্লাব দে গোয়ার কোচ ছিলেন এবং বহুবার তার দল কিন্তু ডেম্পো এসির বিরুদ্ধে ম্যাচ খেলেছেন এবং তিনি ডেম্পো এসির বেশ কিছু ফুটবলারকে খুব ভালো মতন চেনেন। তার সেই যে মেমোরি গোয়াতে কোচিং করিয়ে যাওয়া, সেটা কিন্তু এখনও কিন্তু পরিষ্কার মনে রয়েছে। ট্রেনিং শেষে যখন তিনি আমাদের সাথে কথাবার্তা বলছিলেন তখন সেই মেমোরিগুলোই তিনি আরও একবার ফিরিয়ে আনছিলেন তখন। এরপর সরাসরি চলে আসবো আজকের ট্রেনিংয়ে। আজকের ট্রেনিংয়ে প্রত্যেকটা ফুটবলারকে একেবারে বেশ ফ্রেশ মুডে লাগলো। কোচ অস্কার ব্রুজো বলেই দিয়েছেন যে হ্যাঁ ঠিকই প্রথম দুটো ম্যাচ হয়তো সেভাবে কঠিন হবে না যতটা আমাদের 31শে অক্টোবর ডার্বি হবে, কিন্তু সেই অ্যাডভান্টেজটাই আমরা নিতে চাই। আমরা প্রথম দুটো ম্যাচে বড় মার্জিনে জিততে চাই, যাতে ডার্বির আগে ফুটবলাররা কনফিডেন্ট থাকে, অনেকটা কনফিডেন্স বুস্ট নিয়ে খেলতে নামতে পারে। আজকে ট্রেনিং নিয়ে যদি কথা বলতে হয়, আজকে এটা দেখা গেল প্রথমে ওয়ার্ম আপ, হালকা পাসিং প্র্যাকটিস এবং তারপর কিন্তু টেকনিক্যাল পার্টটা শুরু হলো। এবং টেকনিক্যাল পার্টের সময় যেটা দেখা গেল সেটা হচ্ছে ফিনিশিং পার্টে জোর দিতে কোচ অস্কার ব্রুজোকে। আলাদা করে টিম করে ম্যাচ খেলালেন না তিনি টিমকে, বরং তার আক্রমণ ভাগ নিয়ে থেকে কাজ করতে দেখা গেল। যেটা দেখা গেল উইংয়ের প্লেয়াররা উইংয়ের দিকে তাদেরকে পাঠিয়ে দিলেন এবং মাঝখানে সেন্ট্রাল এরিয়ার প্লেয়াররা অর্থাৎ ডিফেন্ডাররা, সেন্ট্রাল মিডফিল্ডাররা এবং তাদের সাথে স্ট্রাইকাররা তাদেরকে বক্সের সামনে রাখলেন। তাদের কাজ হচ্ছে উইং থেকে যে বল ভেসে আসবে সেখান থেকে তাদের গোল করা, অর্থাৎ ফিনিশিংয়ে জোর দিলেন কোচ অস্কার ব্রুজো। এবং তারপরে যেটা দেখা গেল প্রায় 15-20 মিনিট একটু সেট পিসও ঝালিয়ে নিতে দেখা গেল, যেখানে সল ক্রেসপো এবং আরও কখনো এডমুন্ড লালরিন্ডিকা তো কখনো মিগুয়েল ফেরেরা তারা কর্নার বা সেট পিস তুলছিলেন, সেখান থেকে বক্সে নানা রকমভাবে গোল করার চেষ্টা করছিলেন কিন্তু ফুটবলাররা। অর্থাৎ যদি আন্ডারডগ টিমের এগেনস্টে যেহেতু ইস্টবেঙ্গল খেলতে নামছে, ইস্টবেঙ্গল যেহেতু ফেভারিট হয়ে নামছে, তো সেই ক্ষেত্রে ডেম্পো যদি তারা খুব ডিপ ডিফেন্স করে, সেই ক্ষেত্রে মিডল চ্যানেল যদি ব্লক হয়ে যায়, সেই ক্ষেত্রে সেট পিসও কিন্তু অস্ত্র, সেট পিস অস্ত্রটাও কিন্তু ধারালো করে রাখছেন অস্কার ব্রুজো। অর্থাৎ ডার্বির আগে যাতে একেবারে খুব ভালোভাবে প্রিপেয়ার হওয়া যায় সেই হিসেবে এই দুটো ম্যাচকে কিন্তু প্রস্তুতি মঞ্চ হিসেবে কিন্তু বেছে নিতে চাইছেন অস্কার ব্রুজো। আইএফএ শিল্ডে যা যা ভুল ত্রুটি হয়েছিল, ছোটোখাটো ভুল, সেগুলো তিনি এই গোয়ায় যে 21 তারিখ থেকে তারা গোয়াতে ক্যাম্প শুরু করেছে, সেই ভুল ত্রুটিগুলো তিনি হয়তো কাটিয়ে নিচ্ছে, সেই ভুল ত্রুটিগুলো তিনি অ্যাড্রেস করেছেন। এবার ম্যাচের আগের দিন এই ছোট ছোট জায়গাগুলো নিয়ে কিন্তু কাজ করতে দেখা গেল অস্কার ব্রুজোকে। অর্থাৎ কাল সুপার কাপের উদ্বোধনী ম্যাচে খেলতে নামছে ইস্ট বেঙ্গল ঐতিহ্যবাহী ক্লাব ডেম্পো এফসির বিরুদ্ধে। Dempo FC all Indian squad, East Bengal তারা 6 বিদেশির কিন্তু অ্যাডভান্টেজ নিতে পারে। এবার আপনাদের প্রশ্নটা হতেই পারে যে ইস্ট বেঙ্গলের টিম কেমন হতে পারে।
আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে কোথাও গিয়ে মনে হয় ইস্টবেঙ্গল হয়তো 6 বিদেশির অ্যাডভান্টেজ না নিয়ে 5 বিদেশির অ্যাডভান্টেজ নিতে পারে খুব সম্ভবত। কারণ ডিফেন্সে যদি আমি দেখি আনোয়ার আলীর সাথে কেভিন সিবেলি হয়তো শুরু করবেন, রাইট ব্যাক রাকিব এবং লেফট ব্যাক জয় গুপ্তা, যিনি কিন্তু লোকাল বয়। মাঝ মাঠে সল ক্রেসপো, মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রাশি, তিন বিদেশিকে হয়তো ব্যবহার করতে চলেছেন অস্কার ব্রুজো, যেহেতু তিনি তার একটা 6 বিদেশি কোটা ইউজ করার একটা অ্যাডভান্টেজ রয়েছে কিন্তু এই সুপার কাপে। সামনের দিকে স্ট্রাইকার হিসেবে অনলি হামিদকে দেখছি আমি। সেকেন্ড হাফে হয়তো হিরোশি ইবুসুকি বা হয়তো কোচ চমক দিতেই পারেন হিরোশিকে আগে নামিয়ে, এবং সেকেন্ড হাফে যদি দরকার পড়ে তখন হয়তো তিনি হামিদকে খেলিয়ে দেখে নিলেন। আর রাইট উইংটা এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে না যে এডমুন্ড লালরিনডিকাই খেলবেন নাকি অন্য কেউ, বাট লেফট উইংয়ে হয়তো খুব সম্ভবত বিপিন সিংকেই খেলাবেন তিনি। দ্বিতীয় অর্ধে হয়তো পিভি বিষ্ণু আসতে পারে। তো এমনটাই প্রেডিক্ট করা যাচ্ছে ইস্টবেঙ্গলের প্রথম একাদশ। আবার কোচ চমক দিলেও দিতে পারে, হয়তো ডেম্পো এসসি সেরকম হয়তো তিনি খুব একটা সিরিয়াস না নিলে হয়তো তখন দেখা গেল বেশ কিছু চেঞ্জেস করলো ফার্স্ট ইলেভেনে, সেটা হলেও কিন্তু হতে পারে। এবার ব্রডকাস্ট নিয়েও আপনার প্রশ্ন থাকবে অবশ্যই যে ইস্টবেঙ্গলের ম্যাচ আপনারা দেখবেন কোথায়। এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে যে match will be live streamed. খুব সম্ভবত যেহেতু বাম্বলিমে জিও হটস্টার তারা জানিয়েছে আইএফএফকে, যেহেতু বাম্বলিমে ব্রডকাস্টিং একটা ইস্যু রয়েছে, কারণ একদিকেই স্ট্যান্ড আরেকদিকে নেই, সেই কারণে কিন্তু জিও হটস্টার সেখান থেকে ব্রডকাস্ট করতে পারবে না বলে জানিয়ে দিয়েছে এআইএফএফ। সেই কারণে শুধু ফাতোরদার ম্যাচগুলি কিন্তু ব্রডকাস্ট হবে। কিন্তু এআইএফএফ কথা দিয়েছে যে বাম্বলিমে যে ম্যাচগুলো হবে সেগুলো লাইভ স্ট্রিম হবে, ব্রডকাস্ট না হলেও লাইভ স্ট্রিম হবে, বা সেটা ইউটিউব চ্যানেলে হবে নাকি কোনো অ্যাপ বা প্ল্যাটফর্মে, সেইটা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। বাট এটুকুনি অ্যাসিওর করাই যায়, এআইএফএফ যখন জানিয়েছে আপনাদের ম্যাচ দেখতে কোনো অসুবিধা হবে না। সুতরাং এইগুলো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ইস্ট বেঙ্গলের ট্রেনিং থেকে। আসলে আজকে সকালে ইস্ট বেঙ্গল প্র্যাকটিস করে নিচ্ছে, কাল যেহেতু বিকেল 4:30টায় ম্যাচ, যাতে রিকভারি পিরিয়ডটা থাকে অনেকটাই ফুটবলারদের রিকভারি করে নিতে পারে কালকে ম্যাচে নামার আগে, সেই কারণে অস্কার ব্রুজো পরদিন ম্যাচ আগে থাকলে তিনি সকালবেলা প্র্যাকটিস করতে প্রেফার করেন। সুতরাং আজকে ট্রেনিং থেকে যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেয়ে গেলেন রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে। এভাবেই চোখ রাখুন আমাদের রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে সমস্ত আপডেট পেতে এই সুপার কাপ, এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাকিদের সাথেও শেয়ার করুন যাতে তারাও সমস্ত ফুটবল আপডেট পেয়ে যায় রেভ স্পোর্টসের থেকে। সুতরাং এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।